নমস্কার, satya Mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাবৃন্দকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা সাধু সঙ্গ করব। শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ তার ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তরে যেসব জ্ঞানগর্ভ উপদেশ দিয়েছেন সেগুলির মধ্য থেকেই আজকে আমরা আলোচনা করব। একজন ভক্ত মহারাজজিকে প্রশ্ন করছেন যে মহারাজ, প্রার্থনা করলে ফল পাওয়া যায় না কেন? বা কিভাবে প্রার্থনা করব, কিভাবে প্রার্থনা করলে ফল পাওয়া যাবে? তো মহারাজ সুন্দর উত্তর দিয়েছেন। তিনি বলছেন, বিচার করতে হবে কিভাবে প্রার্থনা করছি। কেউ বলছে ভগবান থাকলে সামনে এসে দাঁড়াবেন, কেউ বলছে অসুখ সারিয়ে দাও, কেউ বলে হে ভগবান বর্ষা বন্ধ করো, কেউ বলছে অমুক মানুষ শত্রুতা করে তাকে নিয়ে যাও, কেউ বলে দুঃখ হয় শান্তি দাও। আমরা এ ধরনের নানা প্রার্থনা করি, প্রার্থনা করি, কিন্তু ভগবান শোনেন না। অতএব আমাদের প্রার্থনা করার ইচ্ছাও কমে যায়। কিভাবে প্রার্থনা করতে হয় আমাদের তা শিখতে হবে। প্রথমেই আমাদের জানতে হবে সুখ যেমন থাকে তেমনি দুঃখও থাকে। অতএব দুঃখ এলে তাকে শান্ত মনে মেনে নিতে হবে, বিচলিত হলে চলবে না। মানুষ দুঃখ পেলে বলে, ভগবান কেন এমন করলেন? আমাদের জীবনে ভালো মন্দ যাই আসুক না কেন তাকে মেনে নেবার শিক্ষা লাভ করতে হবে। যদিও বাস্তবকে সাহসের সঙ্গে সর্বদা মেনে নেওয়া সাধারণ মানুষের পক্ষে কঠিন কাজ। মনে করো একজনের অসুখ আছে, সে বলছে হে ভগবান আমাকে নিয়ে যাও, কিন্তু তাকে নিতে এলে বলে, এ কি, আমি সত্যি সত্যি বলেছি নাকি? বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই এমনটা হয়। একজন বুড়ি অন্তর থেকে প্রার্থনা করছে, আমি আর কষ্ট সহ্য করতে পারছি না, যমরাজ তুমি এসে আমাকে নিয়ে যাও। যমরাজ কাছে এলে বুড়ি বলছে, এসেছেই যখন তখন কাঠের বোঝাটা মাথায় তুলে দাও, এই তো অবস্থা।
অন্তর থেকে যা চাইবে বিচার করে দেখতে হবে তাতে নিজের এবং অপরের কল্যাণ হবে কিনা, অন্তর থেকে প্রার্থনা হয়েছে কিনা তা দেখতে হবে, স্পষ্টভাবে তা বুঝতে হবে। প্রার্থনা করলে তা ফলপ্রসূ হবে কি, এমন সংশয় এলে চলবে না। ভগবান আছেন এই বিশ্বাস যদি থাকে, তবে ভগবান এমন করলেন কেন, তেমন করলেন কেন, এসব চিন্তা মনে আসবে না। এমন চিন্তা এলে বুঝতে হবে ভগবানের অস্তিত্বে সংশয় রয়েছে। ভগবান আছেন, তাঁর যা করণীয় তিনি ঠিকই তা করবেন। এই বুঝে অন্তর থেকে প্রার্থনা করো, তবে মঙ্গলময় ভগবান তোমার কথা শুনবেন। শাস্ত্রে আছে, যদি ভগবান কারো ভালো মন্দ করেন তবে তিনি তো পক্ষপাতিত্ব করছেন। প্রকৃতপক্ষে ভগবান সমদর্শী, সকলের প্রতি তাঁর সমান দৃষ্টি। যে ভগবানকে মানে, ভগবানের প্রতি যার অনুরাগ জন্মেছে, সে ভগবানের কাছে কিছু চায় না, কারণ সে জানে ভগবান কল্যাণময়, যা ভালো তিনি তাই করেন। ভিখারি যেমন সকলের কাছে ভিক্ষা চেয়ে বেড়ায়, তেমনি ভগবানের কাছে চেয়ে মানুষ তো একরকম ভিখারিই হয়ে যায়। মনে স্পষ্ট ধারণা করতে হবে যে ভগবান আমাদের বিচারের বাইরে, তাঁর বিধান আমরা বুঝি না। ভগবানের প্রতি যার বিশ্বাস জন্মায়নি, সে কি করে আশা করে যে ভগবান তার সব প্রার্থনা পূর্ণ করবেন? একটি গল্প বলি শোনো। একটি গরিব বিধবা, খুব ভক্ত, তার সহায় সম্বল বলতে শুধু একটি গরু ছিল। গরুটিকে সে খুব যত্ন করত। একদিন ভগবান অতিথি হয়ে তার বাড়িতে ব্রাহ্মণের ছদ্মবেশে গেলেন। গরিব ভক্তটি খুব যত্ন সহকারে অতিথি সেবা করল। তার সেবায় সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণ যাবার সময় আশীর্বাদ করলেন, এর গরুটি মরে যাক। আমরা অবাক হয়ে ভাবব, সহায় সম্বল বলতে যার শুধুমাত্র এই একটি গরুই আছে, সেই গরুটি পর্যন্ত ভগবান নিতে চাইলেন কেন? ভগবান হয়তো ভাবছেন, গরুর প্রতি ভক্তটির অসম্ভব ভালোবাসার জন্য মনে চঞ্চলতা, তাই সে স্থির মনে ভগবানকে ডাকতে পারে না। গরুটি না থাকলে তার মন শান্ত থাকবে এবং সে মন দিয়ে ভগবানের সেবা করতে পারবে। তাই দয়াময় ভগবান বুড়িটির শেষ বাধাটিকেও সরিয়ে দিলেন। আবার ভগবান ছদ্মবেশে ধনী ব্যক্তির বাড়িতে অতিথি হয়ে গেলেন। ধনী লোকটি অতিথিকে যত্ন করল না। তার বাড়ি থেকে যাওয়ার সময় ভগবান তাকে আশীর্বাদ করলেন, এর আরও অর্থ সম্পদ লাভ হোক। অর্থাৎ ভগবান চাইছেন সে ভোগ বাসনার মধ্যে ডুবে থাকুক। যত ভোগ বাসনায় ডুবে থাকবে তত ঈশ্বরকে ভুলে থাকবে, যত ঈশ্বরকে ভুলে থাকবে তত ঈশ্বরের কাছ থেকে দূরে চলে যাবে। মহাভারতে দেখি অর্জুন জননী কুন্তী প্রার্থনা করছেন, হে ভগবান, সুখে তোমাকে ভুলে যাই, দুঃখে তোমাকে মনে পড়ে, এজন্য আমাকে তুমি দুঃখের পরম্পরা দাও, যাতে সর্বদা তোমার স্মরণ হয়। যার মন শুদ্ধ তার বিচারও শুদ্ধ হয়, তার কাছে ভগবানের স্বরূপ উদ্ঘাটিত হয়। এ কথা মনে রাখলে ভগবানের অস্তিত্বে অবিশ্বাস আসবে না। এর জন্য চাই অন্তরের প্রার্থনা। প্রার্থনা করবে, হে ভগবান, আমি সম্পদ চাই না, আমি শুধু তোমাকে চাই, আমি তোমাকে পেলেই সুখে থাকব। তখন দেখবে নিজেকে তিনি তোমার কাছেই সঁপে দিয়েছেন। তিনি বরদাতাদের রাজা। কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে অর্জুন এবং দুর্যোধন দুজনেই যুদ্ধে তাদের সহায়তা করবেন এই প্রার্থনা নিয়ে শ্রীকৃষ্ণের কাছে গেলেন। শ্রীকৃষ্ণ তখন ঘুমিয়ে আছেন। দুর্যোধন দাম্ভিক, তিনি শ্রীকৃষ্ণের মাথার দিকে বসলেন, আর অর্জুন ভক্ত, তিনি শ্রীকৃষ্ণের পায়ের দিকে বসলেন। ভগবান চোখ খুলে প্রথমেই অর্জুনকে দেখতে পেলেন। অর্জুন বললেন, যুদ্ধে তোমার সহায়তা চাই। দুর্যোধনও সহায়তা চাইলেন। দুজনের প্রার্থনা একই। শ্রীকৃষ্ণ তখন দুর্যোধনকে বললেন, অর্জুন প্রথমে আমাকে তার প্রার্থনা জানিয়েছে, প্রথমে তার প্রার্থনা পূর্ণ করে তারপর তোমার প্রার্থনা শুনব। শ্রীকৃষ্ণ বললেন, আমি দুইভাবে সাহায্য করতে পারি। প্রথমত, আমি যে পক্ষে থাকব তারা শুধু আমাকেই পাবে, কিন্তু আমি নিজে যুদ্ধে অস্ত্র ধারণ করব না। দ্বিতীয়ত, আমার অজেয় নারায়ণী সেনা অপর পক্ষে থাকবে, তোমরা কে কোনটি চাও? অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি শুধু তোমাকেই চাই। দুর্যোধন তাড়াতাড়ি বললেন, তিনি নারায়ণী সেনা চান।
ফল হলো এই যে কৌরবের পরাজয় এবং পাণ্ডবের জয়। ভগবানের সঙ্গে যে থাকে অথবা যার সঙ্গে ভগবান থাকেন তার কোনো শঙ্কা নেই। সবশেষে বলি, যোগ বড় না ভোগ বড়? ভগবান ও জগতের মধ্যে কোনটি মূল্যবান? অনেকে এসে বলে, স্বামীজি মনে খুব অশান্তি, কি করলে শান্তি পাব? আমি বলি, একটি উপায় আছে, বাসনা ত্যাগ করা। বাসনা ত্যাগ করলেই শান্তি পাবে। শ্রীমা সারদা দেবীও বলেছেন, নির্বাসনা হতে পারলে মুক্তি পেয়ে যায়। আজকের সাধুসঙ্গের প্রসঙ্গ এইটুকুই। ধন্যবাদ এবং নমস্কার সকলকে। সকলেই ভালো থাকবেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।